ভগবানপুর এলাকাতে বারো বছরের ছাত্রের রহস্যজনক মৃত্যু। ভগবানপুর থানার অন্তর্গত শিমুলিয়ার এক প্রাইভেট স্কুলে বারো বছরের স্কুল ছাত্রের রহস্যজনক মৃত্যু। পরিবারের অভিযোগ, তাদের বিকেলে স্কুল থেকে ফোন করে জানানো হয় তাদের ছেলে অসুস্থ, কিন্তু যখন তারা পৌঁছে দেখে যে তাদের ছেলে গলায় গামছা দিয়ে মারা গেছে, তখনই পরিবারের সদস্যরা তৎক্ষণাৎ ভগবানপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে এবং সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তবে এখনও পর্যন্ত জানা যায়নি কিভাবে মারা গেছে। পরিবারের অভিযোগ, তাকে হত্যা করা হয়েছে, তারা সঠিক বিচারের দাবি জানাচ্ছে। ছাত্রের নাম সায়নদীপ খাটুয়া, পিতার নাম চন্দন কুমার খাটুয়া। ছাত্রের বাড়ি বাবিয়াতে।
মানে ছোটবেলা আমার কাছে টিউশন পড়তো, আমি আমার কোচিং সেন্টার আর ওয়ান থেকে আমার কাছে, মানে একদম ছোট থেকে আমার কাছে পড়াশোনা হতো।
ক্লাস থ্রি থেকে ভর্তি হচ্ছে।
ওর মা আমার কোচিং এ পড়ায়, অনেক কষ্টে ছিঁড়া কাপড় টাপড় পরে পড়ায়, অনেক কষ্ট। ওর বাবা বাইরে থাকে, দোকানে ফেরি করে বাচ্চাদেরকে ব্রেন ভালো বলে ওখানে রাখছে। আর রামকৃষ্ণ, ওই যে কি রামকৃষ্ণ, ওই শিমুলিয়ার রামকৃষ্ণ মিশন নাকি প্রাইভেট স্কুলে অনেক কষ্ট করে ওরা মানে চুলের ব্যবসা করে, আমার কাছে টিউশন পড়ায়।
প্রাইভেট স্কুল।
আর ওর মা আর অনেক কষ্ট, অনেক অনেক মানে নিজেরা না খেয়ে থাকে।
কি কষ্ট করে বাচ্চার কাছে
তার বাবা ফেরি করে উড়িষ্যায়, কষ্ট করে ছেলেটাকে মানুষ করে জানো। তার মামা সাহায্য করে, তার কাকাই টাকাই আছে, তারা হচ্ছে সাহায্য করে। আমাদের বাবিয়াতে বাড়ি আর কি, আর মামা বাড়িটা ওই ভীমেশ্বরীর কাছাকাছি ভক্তা করে। ওর মামা ওই গাড়ি চালায় আর কি। ওইখানে ও পড়াশোনা ভালো বলে মানে নব্বই কোনো সময় পঁচানব্বই পার্সেন্ট ও পায় আর কি। ওইখানে মানুষ করে বলে রেখে আসলো। আজকে আমি ওর মা আমার টিউশনে পড়িয়ে বাড়ি গেছে, কালকে একটা জেলায় পরীক্ষায় যাবে, ও ফার্স্ট হয় সব প্রত্যেকবারে, সেই তার মা বলে গেছে। আর আমিও বাড়ি ছিলাম না, বিকেলে আমি একটা ভীমেশ্বরী গেছিলাম, ওখানে শুনতে পেলাম ফোন করছে যে সায়নকে ফাঁসি দিয়ে মেরেছে। আমি না সত্যি নয়, আমি অনেক জায়গায় ফোন টোন করছি, কালকে পরীক্ষা দিতে যাব।
তার মাকে বলতিছে, মা তুমি তাড়াতাড়ি এসো, ভোর ভোর এসো, আমি কাল পরীক্ষা দিতে যাব।
তা ওর বাবা ফেরি করতে যাবে কালকে, ওই লোকের বাড়ি ওই কাপড় টাপড় তুলছে, ওগুলো নিয়ে যাবে আর কি, যে তাহলে ছেলেকে তো মানুষ করতে হলে ফেরে থাকা যাবে না, বাড়ি যাব, মানে ওই উড়িষ্যা যাবে, ওর মা ছাড়তে যাবে এতে, আর ছেলেগুলাকে তার মামা নিয়ে যাবে পরীক্ষা দিতে। তারপরে এখন এই পরিস্থিতি। তাহলে ওই ছেলে ছোট কোনো দিন কারোর সঙ্গে মারামারি করেনি, পড়াশোনায় অতীব ভালো, এত ভালো ছেলে।
আপনাদের কি মনে হচ্ছে এই ব্যাপারে?
আমার মনে হয় আমার মনে হয় ছেলেকে মনে হয় কেউ মেরেছে, যে কোনো কারণে হয়, পড়ার জন্য চটডর মারুক মারা গেছে, ওরা মনে হয় ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে। ও ছেলে ফাঁসি লোয়ার নয়।
ওকে ফালিয়ে দিবার জন্য ও আরো প্রচুর ভয় আছে, ও ভয় আছে প্রচুর।
আমি ছেলেটা আজকে এক সপ্তাহ বাড়ি এসেছিল, আমার কাছে এসেছিল, আমি কোলে করে আদর করে আমি খেয়ে আমি বলছি তুই ভালো করে পড়, এরকম ওকে মেরে ঝুলিয়েছে আমার মনে হয়।
আমার মনে হচ্ছে ওকে মেরে দিয়ে ওকে ঝুলাইছে।
কিছুতেই না, আর এর শাস্তি হওয়া উচিত আমি দাবি করছি অন্যায়ভাবে। তাহলে ছেলে মেয়েদেরকে কি কোথাও রেখে পড়ানো যাবে না? তাহলে এ- এ- এর প্রতিবাদ হওয়া উচিত আমি মনে করি।